আজকে koushikiamavasya। কথিত আছে তারাপীঠে সাধক বামাখ্যাপা আজকের দিনে সিদ্ধিলাভ করেছিলেন। আর তারাপীঠেও বিশাল করে অনুষ্ঠান হয় এবং আমরা যেখানে বারবার যাই সেই সতীপীঠের এক পীঠ কঙ্কালী তলাতেও খুব বড় করে অনুষ্ঠান হয়। কিন্তু এবারে আমরা কঙ্কালীতলায় এখন নেই, আপাতত কলকাতাতেই আছি। তাই বাড়িতেই আমার কর্তা আমাদের প্রতিদিনের আরাধ্য যে মা কালী আছেন সেই মূর্তিকেই আরতি করলেন এবং অমাবস্যার রাতে আমাদের সাধ্যমতো উপাচার দিয়ে পুজো সারলেন। আজকে আমার গাছে একটি আম পেকেছিল। আমাদের অজয়কে তো সবাই চেনে, আমার এখানে যে আমার কাজের ছেলে, সেই অজয় আমার হাতে দিয়ে বলল, বৌদি দেখো আমটা গাছে পেকেছে। সেই আমটা দিয়েই মাকে আজকে পূজা নিবেদন করা হলো। আমার কর্তা নিজে হাতে সব করলো। তারপরে বাড়ির বাইরে দুটো প্রদীপ জ্বেলে দিল, তিলের তেলের প্রদীপ। এই প্রদীপ জ্বালা নাকি আজকের দিনে খুবই ভালো। এসব ও খুব মানে এবং খুব নিষ্ঠাভরে পুজো করে, তাই নিজে হাতেই সব করলো। আমি যেটুকু পেরেছি সঙ্গ দেওয়ার চেষ্টা করেছি, কারণ মা কালী আমাদের সংসারে সবার ভালো করুক, সারা দেশে বিদেশে সবার মঙ্গল করুন, এটাই চাই। সবার জন্যেই আজকে প্রার্থনা করেছি। আর এই প্রদীপ দুটো সারা রাত জ্বলবে বাড়ির দুয়ারে। যত রকম নেতিবাচক শক্তি আছে, কুপ্রভাব আছে, সেগুলো এই প্রদীপ জ্বেলে রাখলে সারা রাত নাকি কেটে যায়। সবার শেষে দেখাই আমাদের ভবতারিণী মাকে। আমার বাড়িতে দক্ষিণেশ্বরের ক্যালেন্ডার আসে, সেখান থেকেই দেখালাম। প্রতি বছরই এই ক্যালেন্ডার আসে। জয় মা।